বাংলাদেশের অন্যতম বৃহৎ বধ্যভূমি খুনিয়া দিঘি বধ্যভূমি ঠাকুরগাঁও জেলা সদর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রাণীশংকৈল উপজেলার ভান্ডারা গ্রামে অবস্থিত। প্রচলিত আছে প্রায় দুইশত বছর আগে স্থানীয় এক জমিদার ছয় একরের বিশাল এই দিঘিটি খনন করেন। এই এলাকার ব্যবসায়ীরা নির্জন ও জঙ্গলাকীর্ণ দিঘির পাশ দিয়েই ব্যবসা করতে যেতেন রায়গঞ্জে। একবার কে বা কারা এক ব্যবসায়ীকে খুন করে দিঘির পাড়ে ফেলে রেখেছিল। তখন থেকেই এই দিঘির নাম হয়ে যায় খুনিয়া দিঘি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় বর্তমান ঠাকুরগাঁও জেলার সীমান্তবর্তী হরিপুর উপজেলা, বালিয়াডাঙ্গী উপজেলা, রাণীশংকৈল উপজেলা এলাকায় মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণে দিশাহারা হয়ে পাকিস্তানি হানাদার বাহিনী রাণীশংকৈলে ক্যাম্প স্থাপন করে। প্রতিদিন শত শত মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধাদের আদর্শের লোকেদের ধরে আনা হতো রাণীশংকৈল আর্মি ক্যাম্পে। সেখানে বর্বর নির্যাতন চালিয়ে হত্যা করার পরে লাশগুলোকে খুনিয়া দিঘিতে ফেলে দেওয়া হতো। মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করার জন্য রাণীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের চেয়ারম্যান ডক্টর আব্দুর রহমান ও তার সহোদরকে খুনিয়া দিঘির পাড়ে নিয়ে গিয়ে হত্যা করা হয়। দিঘির পাড়ের শিমুল গাছে মুক্তিযোদ্ধাদের হাতের তালুতে লোহার পেরেক মেরে ঝুলিয়ে রেখে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এবং গুলি করে হত্যা করা হতো। কখনো কখনো হত্যার পূর্বে লোকজনকে কবর খুঁড়তে বাধ্য করা হতো। হত্যার পরে দিঘির পাড়ের উঁচু জমিতে মাটি চাপা দিত। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি আর্মি রাজাকার আলবদর আর আলশামসের সহায়তায় দুই হাজার জন থেকে তিন হাজার জন মানুষকে খুনিয়া দিঘিতে হত্যা করে। এর ফলে মানুষের রক্তে দিঘির পানির রং হয়ে যায় ঘন খয়েরি। রক্ত, লাশ, কঙ্কালে ভরপুর খুনিয়া দিঘির নামটি আরও সার্থক হয়ে ওঠে। দেশ স্বাধীন হওয়ার পর দিঘি থেকে উদ্ধার করা মানুষের হাড়গোড় দিঘির পাড়ে একটি গর্ত করে মাটি দিয়ে ঢেকে রাখা হয়। শহীদদের স্মরণে দিঘির পাড়ে এই জায়গাটিতে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। উনিশশো তিয়াত্তর সালের জাতীয় চার নেতার মধ্যে অন্যতম আব্দুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান স্মৃতিসৌধটি উদ্বোধন করেন।